আমরা মূলত আজকে যাচ্ছি হচ্ছে নোয়াখালী কবিরহাট এলাকায়, কবিরহাট যে বাস স্ট্যান্ড আছে ওইখানে। তো ওইখানে আমরা ডিজাইনের জন্য আজকে জায়গা মেজারমেন্ট নিব। তারা আমাদের জন্য অপেক্ষা করছে। ঈদের আগে থেকে তাদের সাথে কথা হচ্ছিল, তো ঈদের ছুটিতে মূলত শিডিউলটা আজকে দেওয়া। তো টানা ঈদের পর থেকে এই পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যেগুলো শিডিউল ঈদের আগে দেওয়া ছিল এগুলা শেষ করতেছি। ডিজাইন কনফার্ম হওয়ার পরই আমরা মূলত যাচ্ছি জায়গাটা দেখার জন্য। ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে টোটাল ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বাড়ির কাজ কমপ্লিট করার একটি প্রকল্পের আওতায় আজকে আমরা মূলত যাচ্ছি। এবং তারা মূলত ঢাকায় থাকে, আজকে হয়তো তারাও ফিরে আসবে ওখান থেকে। তো আমরা আগে মেজারমেন্টটা নেই, তারপর এই কাজটা আসলে আমরা কতদিন নাগাদ করব, কিভাবে করব, এটার আপডেট আমরা সামনে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Bilal Hossain, Green Construction Investment থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছিলাম নতুন সাজিরহাট, কবিরহাট, নোয়াখালী। এখানে আমরা আজকে একটি প্লট মাপার উদ্দেশ্যে আসছি, যদিও তারপর এসে আমরা দুইটি প্লট মাপার দরকার হয়েছে এবং দুইটি প্লট আমরা মেপে নিছি। আজকে যে উদ্দেশ্যে আমরা আসলাম এবং প্লটগুলো মাপলাম, তাদের সাথে আমাদের আগে থেকেই কথা ছিল। ঈদ পরবর্তী যে ঈদের যে সময়টা গেল, এই সময়টা টোটাল সময়টাই আমরা ম্যাক্সিমাম ভিজিটেই ছিলাম। আগে থেকে অনেকে আমাদেরকে পেমেন্ট করে রাখছেন এবং আসার সময় অনেকে পেমেন্ট করছেন এবং ডিজাইন কনফার্মেশন করছেন। এটা অনেকগুলো ছিল, এগুলো আমরা ঈদের এই ছুটিটাতে আমরা কভার দিলাম। তো আলহামদুলিল্লাহ এখন ইনশাল্লাহ কাজ শুরু হবে। ঈদের পরবর্তী কার্যক্রম আমরা পুরোদমে শুরু করব। তো এই কাজটা আমরা সর্বোচ্চ মাসখানেকের মধ্যেই আমরা শুরু করার চেষ্টা করব। ওয়ান স্টপ সলিউশনের আওতায় ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বিল্ডিং আমরা তাদেরকে কমপ্লিট বুঝিয়ে দিব। তারা ঢাকাতে থাকেন, তো নোয়াখালীতে তাদের আসলে তেমন কেউ থাকেন না, যার কারণে মূলত আমাদের এই প্রজেক্টটা তাদের ভালো লাগে। সেই সুবাদেই আমরা আসলে আলোচনার ভিত্তিতে আমরা এই কাজটা কনফার্মেশন হয় এবং শুরু করি। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আমার জায়গাটা একটু দেখে যান, আমার জায়গাটা একটু ভিজিট করেন, আপনাদের যা খরচ আছে আমরা দিয়ে দিব। বিষয়টা আসলে খরচের জন্য না, এখানে সময়ের ব্যাপার আছে। যে ধরনের যে কোনো জায়গা আমরা যখন ডিজাইন করব, আপনার জায়গার শেপ যেমনই হোক না কেন আমরা কিন্তু সেটা ডিজাইন করতে পারবো। তো জায়গা শুধুমাত্র দেখাটা আসলে খুব একটা ভালো উদ্দেশ্য বলে আমি মনে করি না। যে শুধু জায়গা দেখে আসলে করবোটা কি, বা আপনি কি করবেন, পরের ধাপে যাবেন কি হিসাবে, তখন আপনার সাথে আমার কোনো কথা মিললো না, বা আপনি আমাকে পছন্দ করলেন না, বা আমি আপনাকে পছন্দ করলাম না, তাহলে আমরা যে এই জায়গাটা দেখলাম, আপনি আমাকে খরচ দিলেন, আমিও আমার সময় নষ্ট করে দেখলাম, এটা টোটালটাই বিফলে গেল। আসলে জায়গাটা দেখাটা হচ্ছে আমাদের নেক্সট ধাপ। প্রথম ধাপ হচ্ছে আপনার সাথে আমার কাজটা কি হবে এটা কনফার্ম করা। এবং অনেকেই খুবই অল্প সময় নিয়ে ডিজাইনের ব্যাপারে একটা আগ্রহ দেখান এবং অল্প সময় নিয়ে ডিজাইনটা করতে চান। আসলে এত অল্প সময় নিয়ে ডিজাইন করলে সেটা ডিজাইন হয় না। তো যারা আমাদের মাধ্যমে ডিজাইন করবেন অবশ্যই আপনার হাতে কিছু সময় নিয়ে ডিজাইন করবেন, যেন ডিজাইনটা আমরা ভালো ডেলিভারি দিতে পারি এবং আপনার বিল্ডিং এর জন্য সেটা ভালো হয়। আর যদি এর চাইতে বেশি তাড়াহুড়া থাকে তাহলে আমাদের কাছে আসার দরকার নেই, আপনি আপনার আশপাশ থেকে যে কাউকে ধরে যত তাড়াতাড়ি সম্ভব ডিজাইন করায় নেবেন। তো আমাদের কাছে আসলে একটু সময় নিয়ে আসতে হবে। আমাদের অলরেডি অনেকগুলো শিডিউল হয়ে আছে, আমরা এগুলা কাজ শেষ করব, করার পরে আমরা আবার নতুন কাজ আমরা ধরবো। তো সেই জন্য বলছি যে কিছু সময় হাতে থাকাটা আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আর গ্রিন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের আওতায় আমরা একটা বিল্ডিং এর ডিজাইন থেকে শুরু করে সম্পূর্ণ বিল্ডিং হ্যান্ড ওভার করা পর্যন্ত যত ধরনের প্রোডাক্ট দরকার, যত ধরনের সাপোর্ট দরকার, যত ধরনের ম্যান পাওয়ার দরকার, আমরা সম্পূর্ণ প্রোভাইড করে কিন্তু আমরা টোটাল বিল্ডিংটা আপনাকে বুঝিয়ে দিব। এবং ক্ষেত্র বিশেষে যদি কারো প্রয়োজন হয় যে কোনো রকম ইন্টারেস্ট ছাড়া আমরা 40% পর্যন্ত লোন সাপোর্ট দিয়ে থাকি, সেটা আপনার সাথে আমাদের আলোচনা সাপেক্ষে আমরা যদি বুঝতে পারি যে আপনার এটা প্রয়োজন এবং আপনিও এটা সঠিকভাবে এবং স্বাভাবিকভাবে পরিশোধ করতে সক্ষম, তাহলে আমরা 40% পর্যন্ত কোনো রকম সুদ বা ইন্টারেস্ট ছাড়াই আমরা কিন্তু আপনাদেরকে লোন সাপোর্ট দিব। সুতরাং যারা বাড়ি নির্মাণ করতে চান তারা ডিজাইনের জন্য আগে আপনি নিজে সিদ্ধান্ত নেন যে একটি ভালো ডিজাইন আপনি করবেন। এটা ছোট হইতে পারে, মাঝারি হইতে পারে, বড় হইতে পারে, what ever, যে কোনো ধরনের জায়গা, যে কোনো পরিমাণের জায়গা, যে কোনো সংখ্যক জায়গা আপনি ডিজাইন করার জন্য আগে সিদ্ধান্ত নেন। এতে আপনি নিজেও লাভবান হবেন, আমরাও লাভবান হব। এতে আপনিও সঠিক সিদ্ধান্তে যেতে পারবেন, আমরাও সঠিক সিদ্ধান্তে যেতে পারবো। ডিজাইন ব্যতীত আপনার আমার সকল আলোচনা ব্যস্ত যাবে, ডিজাইন ব্যতীত আপনার আমার সকল আলোচনা অর্থহীন হবে। কারণ আমি যখন আপনার বিল্ডিংটা করব তখন আমি আপনাকে অথেন্টিক ভাবে আপনাকে আমার একটি বাজেট দিতে হবে যে আপনার এই বিল্ডিংটা করার জন্য, এই ধরনের একটা বিল্ডিং করার জন্য এত টাকা বাজেট আসবে এবং প্রোডাক্টের পরিমাণ আসবে এত, প্রোডাক্টের দাম আসবে এত। তো এটা যদি আপনার আমার কাছে ক্লিয়ার না থাকে বিষয়টা, তাহলে আমি কাজের সময় যা ইচ্ছা তাই করব, আপনিও কাজের সময় যা ইচ্ছা তাই করবেন। তো এটাতে আসলে দুই পক্ষের চুক্তি সম্বলিত যে কাজগুলো হয় এগুলো ডিজাইন ব্যতীত করা সম্ভব না। যার কারণে আমি বলবো সবাই আপনারা আগে ডিজাইনের জন্য আগে আপনি সময় নির্ধারণ করুন এবং বাড়ি করার আগে আপনি ডিজাইনের সিদ্ধান্ত নিন। ডিজাইন করার পর নেক্সট আলোচনা আমরা যেতে পারবো এবং ক্ষেত্র বিশেষে কোনো রকম সুদ বা ইন্টারেস্ট ছাড়া আমরা আপনাদেরকে লোন সাপোর্ট দিয়ে, আমরা টোটাল সাপোর্ট দিয়ে আপনাদেরকে বিল্ডিং কমপ্লিট করে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।